প্রচণ্ড গরমে এই শরবতটা যখন খাবেন তখন মন প্রাণ সবই কিন্তু জুড়িয়ে যাবে। তো এই শরবতটা হচ্ছে আমি আজকে যেভাবে তৈরি করে দেখাবো আপনারা সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন তাহলে শরবতটা তৈরি করি। প্রথমে এখানে আমি চারটা আম নিয়েছি, ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটা হচ্ছে সিদ্ধ না করে, মানে আমটা সিদ্ধ না করে পুড়িয়েও করতে পারেন চুলায়, সেটাও কিন্তু খুব ভালো হয় আর স্মোকি একটা ফ্লেভার আসে। তো আমগুলো সিদ্ধ করার পরে আমি ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পরে এখন খোসা থেকে আমের যে পাল্প আছে সেগুলো ছাড়িয়ে নিব এবং আটিটাও আটির থেকেও ছাড়িয়ে নিব। আর হচ্ছে প্রেশার কুকারে যদি আপনারা এই আমের সিদ্ধটা করে নেন একদম টাইম লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে এই শরবতটা তৈরি হয়ে যাবে। তারপরে এখানে হচ্ছে আমের পাল্পগুলো আর হচ্ছে গোলমরিচ আর কাঁচামরিচ নিয়েছি, নিয়ে এগুলো এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, দেখেন দেখতে একদম মেয়োনিজের মতো হয়েছে না, মনে হচ্ছে যে এখনই পাউরুটি দিয়ে খেয়ে নেই। এটা হচ্ছে আপনারা যেভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটাই হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করব। এটা এখন আমি চুলায় কড়াইয়ে নিয়ে নিয়েছি, নিয়ে এখন এটা জাল দিয়ে নিচ্ছি কিছুক্ষণ নাড়াচাড়া করে। এটা যখন গরম হয়ে আসবে, মানে অল্প অল্প ভাব উঠতে শুরু করবে, গরম হয়ে যাবে, তখন আমি এর মধ্যে হচ্ছে চিনি দিয়ে দেব। তো আমটা হচ্ছে অনেক টক, অনেক টক হওয়ার কারণে চিনিটা আমি এখানে একটু বেশি দিয়েছি। চিনি এখানে আমি দিব হচ্ছে আমরা যে চা খাই সেই কাপ দিয়ে এক কাপ চিনি। তো চিনি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো বিট লবণ। বিট লবণ দেওয়ার পরে এখানে সাদা লবণ দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নিচ থেকে ফুটে ফুটে উঠছে। এখন হচ্ছে অনবরত নাড়তে থাকবো, জালটা মিডিয়ামে করে রান্নাটা করে নেবেন, তাহলে নিচের দিকে পুড়ে যাবে না আর বাজে কোনো স্মেলও হবে না। এখন হচ্ছে খুব ভালো করে এটা রান্না করার পালা। তো ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত এরকম একটা টেক্সচার না আসে। তো রান্না করতে করতে দেখবেন যে এটা একদম স্বচ্ছ কাচের মতো হয়ে যাচ্ছে। সেই পর্যায়ে এসে চুলাটা বন্ধ করে নেবেন। তো চুলা বন্ধ করার পরে দেখেন এটা হচ্ছে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে এটা ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করার পরে এটা হচ্ছে বয়মে উঠিয়ে কাচের জার অথবা হচ্ছে বক্সে যেইভাবে পারেন আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাস পর্যন্ত। আর আপনাদের যখন শরবত খেতে মন চাবে ফ্রিজ থেকে বের করে শরবত তৈরি করে খেতে পারবেন। এই যে দেখেন এরকম একটা টেক্সচার হয়েছে। এখন হচ্ছে আমি শরবত তৈরি করে দেখাবো আপনাদের। তো এখানে আমি দুই চামচের মতো এই ম্যাঙ্গো পাল্প নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি কাঁচামরিচ আর গোলমরিচ আগেই ব্যবহার করেছি, এই জন্য এখানে শুধু সামান্য একটু লবণ দিয়ে নিলাম। আর এখানে কিন্তু চিনিও দিব না, কারণ আমার চিনিটা একদম পারফেক্ট আছে। তো এই শরবতটা তৈরি করার ক্ষেত্রে আপনারা হচ্ছে আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী কিন্তু শরবতটা তৈরি করে নেবেন। কারো কাছে একটু ঝাল বেশি হলে ভালো লাগে, কারো কাছে একটু কম। তারপরে এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর মিষ্টিটাও আপনারা ঠিক মতো দিয়ে নেবেন। এখানে আপনারা চাইলে ধনে পাতা আর পুদিনা পাতা দিতে পারেন, তো আমার হাতের কাছে নেই সেজন্য আমি দিলাম না। ঠান্ডা পানি দিয়ে এটা হচ্ছে পরিবেশন চাইলে কিন্তু এটা নর্মাল পানি দিয়ে বানিয়েও ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই।
করবেন।
তবে ঠান্ডা পানি বা বরফ দিয়ে তৈরি করলে সাথে সাথে খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।